ফেসবুক ইউটিউবের মৌলবি বাইর হইছে তো, এরা কি করব, মাসে একটা দাওয়াত পায়, নাহলে সপ্তাহে একটা দাওয়াত পায়। এদের হিংসা হইল কি জানেননি? এখলাস, শুধু এখলাস। এরা মনে করে আপনাদের কারো এখলাস নাই। খালি এরা কি কয়, বক্তার এখলাস নাই, কমিটির এখলাস নাই। তোর এখলাস হলে তুই হকলরে কাফেররে মুসলমান বানাইলা? কথা কয় না। তোমার যখন এত এখলাস, কিন্তু আপনাকে বুঝতে হবে আপনার আমার ভিতরে এখলাস আছে না নাই, জানেন কে? যে কয় বক্তার এখলাস নাই, কমিটির এখলাস নাই, বুঝতে হবে হ্যাঁ নিজেরই এখলাস নাই। এক চুর চুরি করে গোসল করে, আর আরেক লোক তাহাজ্জুদ পড়ার জন্য গোসল করে। যেই চুর চুরি করতে হয়, চুরি করে গোসল করে, হ্যাঁ কয়, আরে তাহাজ্জুদ গুজার ব্যক্তির দিকে হ্যাঁ কয়, হ্যাঁ মনে আমার মতন চুর। হ্যাঁ কি? চুরি চুরি করে গোসল করে, ওই পারে ওই লোক গোসল করে তাহাজ্জুদ পড়বে সে, এই জন্য। তো তাহাজ্জুদ চুর চিন্তা করে, আরে ভাবছিলাম আমি বোধহয় চুর, ওইরও দি চুর, নামাজি বেটারে চুর বানাই দিছে। আর নামাজি ব্যক্তি তিনি চিন্তা করছে, আহারে আমি বুঝি তাহাজ্জুদ পড়নেওয়ালা, আসলে আমার আরেকজন ভাই দেখি আমার আগে ওইটা তাহাজ্জুদের গোসল করে। যার ধারণা যেমন, যার চরিত্র যেমন, ধারণা তেমন। কথা কন ঠিক কিনা? এইখানে মানুষগুলি বসে আছেন আল্লাহ রাসূলের জন্য, কথা কন ঠিক কিনা? আমি যদি ফতুয়া দেই, ফেসবুক মৌলবি ফতুয়া, ওনার এখলাস নাই, ওনার এখলাস নাই, ওনার এখলাস, তো তোমার এখলাস আছে? তোমার কাছে কি জিব্রাইল আসছে যে কার এখলাস আছে না নাই? জানেন কে? আল্লাহ তাআলা ভালো জানে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার দান করুন, আমিন।